আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এখানে দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা কন্ট্রোলার, এই কন্ট্রোলারটি কীভাবে connection করব তো এই ভিডিওর মাধ্যমে দেখাবো। কিন্তু অবশ্যই আপনার এই ভিডিওটা না টেনে দেখতে হবে, যদি টেনে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। তো সর্বপ্রথম আপনার এরকম তারটা নিব, 2 পিন প্লাগের তারটা। এই 2 পিন প্লাগের তারের সাথে বাল্বের দেখেন যে দুইটা লাইন আছে, এই দুইটার সাথে যে কোনো একটি আমি সংযোগ করব। তো এই জোড়া দেওয়ার পরে কন্ট্রোলারের আপনারা দেখেন যে এখানে 4টি পয়েন্ট আছে। তো বিসিসি গ্রাউন্ড, তো আমি বিসিসি যেটা আছে সেটার সাথে আমি সংযোগ করব। এই হলো সংযোগ হয়ে গেল। তো এই 2 পিন প্লাগের তার থাকে হচ্ছে আরেকটি, তো ওটার সাথে আমি সংযোগ করব হচ্ছে এক্সট্রা তার। এক্সট্রা তারের সাথে আমি এখানে সংযোগ করব। এই তারটি দেব হচ্ছে আপনার গ্রাউন্ড যেটা আছে গ্রাউন্ডের সাথে আমি সংযোগ করব এখানে। এ হলো আপনার এসির যে কট আছে এই কটটা এখানে সংযোগ হয়ে গেল। তো এক্সট্রা যে তারটা নিয়েছিলাম এই তারটি সংযোগ করব হচ্ছে আপনার পাশেরটা থেকে। আমি কীভাবে কীভাবে সংযোগ করি জাস্ট একটু ভালো করে খেয়াল করে দেখেন, তাহলে বুঝতে পারবেন। বাল্বের একটি তার কিন্তু আমি আপনার এই কালো তারের সাথে সংযোগ করছি, আর বাল্বের আরেকটি তার থাকে, এই তারটি আমি সংযোগ করব হচ্ছে আপনার এখানে দেখেন যে 4টি থেকে 3টি আমি সংযোগ করছি, এই তার সংযোগ হবে এখানে। আমার ভিডিওটা বড় হতে পারে আপনাদের বিস্তারিত বোঝানোর জন্য।
এই হলো আপনার সংযোগ। তো একটু খেয়াল করে দেখেন, চারোটাই সংযোগ করে ফেলছি। প্রথমত আমরা এই যে টু পিন প্লাগ থাকে, টু পিন প্লাগের থেকে যে দুটো তার আছে, দুটো তারের থাকে একটা তার আর এবং বাল্বে একটি তার একটা সংযোগ হয়েছে, হ্যাঁ, আর আরেকটি যে তারটা থাকে এক্সট্রা তারের সাথে সংযোগ করে আপনার এখানে সংযোগ করে দিয়েছি। যে এক্সট্রা তারটা থাকে সেটা পাশেরটাতে সংযোগ করে দিয়েছি, আর বাল্বের যে আরেকটা লাইন থাকে সেটা এখানে সংযোগ করে দিয়েছি। তো এইটি আমি চালু করব এবং দেখাবো যে এটা চালু হয় কি না। এখন তো দেখলেন সংযোগ করেছি, এখন আমি চালু করে দেখাবো যে ঠিকমতো কাজ করতেছে কিনা। প্লাগটা আমি এখানে ইন করলাম, ইন করার পরে আমি চালু করলাম, দেখেন চালু হয়ে গেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ডিসপ্লেতে 37.7, এখানে এই তাপমাত্রা সেট করা আছে। এখন বর্তমান তাপমাত্রা 34.8 শো করতেছে এবং এখানে ইন্ডিকেটরও দেখাচ্ছে যে এখন লাইটটা জ্বলে আছে। হ্যাঁ, তো আমি এখন লাইটের সামনে রাখলাম, একবারে খুব কাছাকাছি নিচে বিদে কিন্তু দ্রুত তাপটা উঠতেছে। হ্যাঁ, একটু দূরে রাখলে দেখবেন যে আপনার আস্তে আস্তে তাপটা এই বাড়বে। সেন্সর যদি বাল্বের সাথে একবারে টাচ করে রাখেন দ্রুত বাড়বে, আর যদি একটু দূরত্ব রাখেন, দূরে রাখলেই দেখবেন আস্তে আস্তে বাড়বে। হ্যাঁ, এই বাড়বে এটা। তো দেখেন কাজ করে কিনা, দেখছেন 37.7 আসছে এই বরাবর, সেটা অফ হয়ে গেছে। তাহলে আমি এটা দূরে রাখি। তো দেখেন এটা আপনার কমলেই দেন আপনি দেখবেন লাইটটা অন হয়ে যাবে। জাস্ট এইভাবেই কাজ করে। আপনি তো দেখলেন যে কীভাবে আমি সংযোগ করলাম, আশা করি বুঝতে পারছেন। Thank you viewers.